এই তো।
কি করছো?
এই যে, ওরে বাবা, ক্যামেরা অন করে ফেলেছিস? এই যে নারকেল কোড়াচ্ছি। এবার জিজ্ঞেস কর কি হবে।
কি হবে এটা দিয়ে?
এটা দিয়ে কি হবে দেখতে পারবি কি হবে, এখন আমি বলবো না, বুঝতে পারলি?
হুম।
তো এই দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, আর নারকেলটা বেশ ভালো,
একদম পুরো ফ্রেশ নারকেলটা।
নিকু টু পারিসও না নারকেলটা কোড়াতে। এখানে বসিয়ে দিয়েছি ভাত। এই দেখো ভাতটা আমি একদম শেষে করি, বুঝতে পেরেছো? ভাতটা আমার একদম হয়ে গেছে। স্নান করতে করতে ব্যাটার করে নিয়েছি, আর ওখানে তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে ব্যাটার। ডাবু হাতা নিয়ে নিয়েছি আমি, এই এক হাতা। গ্যাসের ফ্লেমটা একদম আস্তেতে দিয়ে আমি এভাবে পাটিসাপটাগুলোকে করে নেব। তো এই দেখো, দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তো এই দেখো পাটিসাপটাগুলো কত সুন্দর উঠেছে। আমি পৌষ সংক্রান্তিতে একদমই পিঠে বানাতে পারিনি, তার কারণ সেভাবে আমার পিঠে বানানো হয়নি, পাটিসাপটা এগুলো কিছুই বানাইনি। আর রাজু এই পিঠেটা খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য ভাবলাম একটু বানিয়ে নিই। এই হচ্ছে আমার পাটিসাপটা। এই যে ব্যাটারটা করেছি, এটা দিয়ে আমি তেলের পিঠেটাও বানিয়ে নেব। তো এইভাবে পাটিসাপটাগুলো আমি সবগুলোই ভেজে নেব। আর এই পাটিসাপটার একটা ব্যাপার, এই যে দেখো ছিদ্র ছিদ্র মতন হচ্ছে, তো এরকম হলেই পাটিসাপটাটা খুব ভালো হয়। দেখো কি দারুণ লাগছে দেখতে। এবার আমি দিয়ে দেবো নারকেলের পুর। পাটিসাপটা এরকম না হলে একদমই মনে হবে না যে পাটিসাপটা হয়েছে। তো এই দেখো পাটিসাপটা একদম রেডি। আরে বাবা, কিছু বলো। তো এবার আমি বানাবো তেলের পিঠে, মালপোয়া, যে যেটা বলো, এটার অনেক নাম। এবছর আমি এখনও একদিনও এই পিঠেটা বানাইনি। বাহ, দারুণ ফুলেছে। পিঠে যদি না ফুলে না একদম ভালো লাগে না। তো দারুণ ফুলেছে, একদম টোপা টোপা হয়েছে। আমি এই পিঠেটা ভেজে তুলে নিয়েছি, এবার তোমাদের আর একটা দেখাই। তো দেখো কত সুন্দর এই পিঠেটা ফুললো। তো আমি একদম মিডিয়াম আঁচে পিঠেগুলো এইভাবেই দেখো ভেজে নেব।
এবার আমি পিঠেটা উল্টে দেবো। এভাবেই পিঠেগুলো কিন্তু দারুণ হয়। এই যে পরিমাপগুলো যদি ঠিকঠাক হয় না, তাহলে পিঠে খুব সুন্দর হয়। এবার আমি পিঠেটা দেখো তুলে নেব। আরে বাপরে! তো এই দেখো তেলের পিঠেগুলো আমি সব করে নিয়েছি। আর এই দেখো তোমাদের দেখাই একটা টিস্যু পেপার, পুরো দেখো তেলে চপচপ করছে। আর এখানে আবার মানে টিস্যু পেপার দিয়ে এভাবে দাঁড় করিয়ে রেখেছি, তাহলে তেলগুলো খুব তাড়াতাড়ি টিস্যু পেপারটা সোক করে নেবে। তো যাই হোক, তেলের পিঠে তোমরা খেলে এভাবে খেও, তার কারণ প্রচণ্ড পরিমাণে মানে এই তেলের পিঠেতে তেল টানে, তো তার জন্য একটু টিস্যু পেপার ব্যবহার করলে ভালো হয়। দেখো আমার পিঠে এই যে একদম রেডি,
তো পিঠে পিঠে বানানো কমপ্লিট।
একদম কমপ্লিট। তারপরে এই যে দেখো এখনও ধোঁয়া উঠছে ওভেনে, তো আমি মুছে নিচ্ছি একবারে। এই যদি সকাল থেকে আজকে দাঁড়িয়ে রয়েছি, এবার যদি আমি বিছানায় উঠি আর আমি নামবো না, তো তার জন্য যতটা আমার কাজ করার আমি ঠিক ততটাই করে নিয়ে একদম বিছানায় উঠবো।
মা,
বলো।
তা তুমি এখন যে পিঠেটা বানালে, আমরা পিঠেটা কবে খাবো?
এক মাস পরে।
বলো সত্যিকারের কবে খাবো?
তোর বাবা তো খাওয়া স্টার্ট করেই দিয়েছে, আবার তুই ন্যাকামো করছিস?
এই দেখো পিঠা, এর নিচে কোন পিঠা আছে।
দেখিয়েছি দেখিয়েছি, দেখো হয়ে গেছে।
বাইরের ওয়েদারটা দেখো,
দেখো এখন বাজে কটা?
কটা বাজে?
4টে।
বাজে 4টে।
4টে, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে যাচ্ছে। তো এই যে বাসনগুলো সব মেজে নিলে কি হবে, আর কোনো কাজকর্ম থাকবে না। আর আমার জানো তো সব যখনের কাজ তখন করতেই হবে। কি করে ক্যামেরা ধরছিস, বাপরে বাপ।
আমার এখনো বাসন পড়ে আছে।
হ্যাঁ, ও বাসনটা একদম গোটা রয়েছে, একটু জলদি জলদি বাসনটা মেজে নিই। ভীষণ শীত করছে, আর কাজ করতে একদম মন চাইছে না, মনে হচ্ছে এবার মানে ঘরে চলে যাই। এ মা, এ তো সব শুকিয়ে গেছে, দেখেছো বাসন? এই পিঠে বানালে না প্রচুর ঝামেলা, ভাল লাগে না, এক হাতে এত কিছু করতে হয়, কি বলবো। এই ভিজিয়ে রাখতে হবে মনে হচ্ছে, যাই হোক একটু ভিজিয়েই রাখি, এই কড়াইটা মেজে নিই। আর এখানে দেখো এরা খেতে বসে গেছে, পিঠে, কাবলি ছোলা, চানা, চানা তাই তো?
নিয়েছি তেল পিঠে, তারপর এটা কি পাটি সাপটা নিয়েছি, পরোটা নিয়েছি, গুড় আর চানা।
তাই সেম দুজনের কাছে একই খাবার আছে। আর ওখানে গুবলু সোনাদের শুয়ে দিয়েছে। আর এই যে এখন সব শুধু খবর আর খবর। তো যাই হোক খাবারটা তো এই যে পিঠে বানিয়েছি, আর পাটিসাপটা না একটু গুড় দিয়ে ভালো লাগে। আর এই গুড়ের রেসিপিটা তোমরা পেয়ে যাবে। রেসিপি বলতে গুড় তো ওরকমই হয়। তো নিজের বানানো গুড় দিয়ে খাচ্ছি। খেয়ে নিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।